হ্যালো বন্ধুরা, আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। বন্ধুরা, আজকে বানাবো আমরা কাতল মাছের ঝোল। প্রথমে মাছগুলো ধুয়ে লবণ হলুদ মেখে নিলাম। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। মাছটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। ওই তেলে আলুগুলোর মধ্যে লবণ হলুদ নিয়ে মেখে নিয়ে ভেজে নিব। এখন আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। পরিমাণ মতো কড়াইতে তেল দিব, তেজপাতা জিরা ভেজে নিব। এখন আমি রেডি করা বাটা মশলাটা দিয়ে দিব। তেলের মধ্যে মশলাটা ভেজে আলুগুলো ছেড়ে দিব। আলুগুলো কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা এখন জাল হয়ে গেছে, মাছ ভাজা দিয়ে দেব। এখন জিরা বাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। হ্যালো বন্ধুরা, আমার মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আমরা আসছি পরের ভিডিওতে।